আসসালামু আলাইকুম। একটা বিষয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে পাঁচশো মিলিলিটার একটা পানির বোতল। তো গত দিন যখন আমি ঢাকা থেকে উজবেকিস্তানের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দেই, তখন দিল্লিতে একটা ট্রানজিট হয়, যাত্রা বিরতি হয়। তো সেখানে এয়ারপোর্ট থেকে এই পানি, এই পাঁচশো গ্রামের যে পানিটা আছে, এই পানি সহ আর একটা ফ্রুট জুস দেয়া হয় আর কি। তো আমি এটা নেয়ার পর আমি লক্ষ্য করলাম যে এটার প্রাইস কত হতে পারে, যেহেতু ফ্রিতেই দিয়ে দিচ্ছে এটা। তারপর লক্ষ্য করলাম যে এই পাঁচশো মিলিলিটার যে পানিটা আছে, এটার প্রাইস হচ্ছে কত রুপি, বাংলাদেশে কত সেটা আগে শুনি। বাংলাদেশে হচ্ছে এই পাঁচশো গ্রামের পানিটি মূল্য হচ্ছে যে পনেরো টাকা। কারো কারো কাছে এটা বিশ টাকা নিয়ে থাকে, যখন হচ্ছে রেল বা রেল লাইন বা কোথাও এমার্জেন্সি থাকে তখন হচ্ছে বিশ টাকাও নিয়ে থাকে। তো সাধারণ প্রাইস এইটার হচ্ছে যে পনেরো টাকা। কিন্তু আমি যখন হচ্ছে যে দিল্লিতে এটা দেখতে পাই, দেখি যে মাত্র সিক্স রুপি, সিক্স রুপি এই পাঁচশো মিলিলিটার পানিটির প্রাইস। লক্ষ্য করুন যে এক rupee one point three two বা থ্রি থ্রি এই ধরনের প্রাইস আসে। সেক্ষেত্রে এইটা যদি আমি বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে এটা প্রাইস আসবে আট টাকার কাছাকাছি বা আট, আট টাকা, ঠিক আছে, আট টাকা একটা পানির বোতল হবে। কিন্তু বাংলাদেশে প্রাইসটা হচ্ছে কত? পনেরো টাকা। মানে এখান থেকে হচ্ছে যে ছয় টাকা বৃদ্ধি, ছয় টাকা বা সাত টাকা আট টাকা বৃদ্ধি। তো এই বিষয়টা আমার কেমন জানি লাগলো খটকা, এই কারণে হচ্ছে যে এই ছোট্ট করে ভিডিওটা করে আপলোড করে দেয়া। তো কিভাবে কিভাবে আমাদের সাথে বাংলাদেশের যে কোম্পানিগুলো আছে প্রতারণা করতেছে, এবং শুধু এই পানি না, এখন যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আপনারা দেখবেন যে প্রত্যেকটা পণ্যতে এই ধরনের হচ্ছে অসঙ্গতি দেখতে পাবেন এবং প্রাইসটা আকাশচুম্বী, ঠিক আছে। কোনো জিনিস কিনে বর্তমানে শান্তি নেই। তো কি বলার আর, যেটা হচ্ছে যে সবাই কিনে খাচ্ছে, আমারও খেয়ে কিনে খেতে হবে, সবাইকে খেতে হবে। তারপরও অসঙ্গতি মনে হলো, এই কারণে ভিডিওটি করা। আপনাদের কার হচ্ছে যে মতামত কি একটু কমেন্ট করে জানাতে পারেন। জাস্ট একটা ভিডিও করলাম আর কি। যদি আপনাদের কোনো কিছু বলার থাকে বা মন্তব্য করা থাকে কমেন্ট করতে পারেন। এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।